আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঈদ মোবারক। আজকে ঈদের দিন প্রবাসীরা কিভাবে ঈদ কাটায় না কাটায় এইসব বিষয়ে ভাবতাম একটা ভিডিও করে নিই। দেন আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে প্রবাসীরা ঈদ কাটাই, দেন প্রবাসী কী কী ঈদের দিন হয়, এগুলো সবকিছু আপনাদেরকে তুলে ধরবো। আজকে আমি যেগুলো তুলে ধরবো এগুলো কিন্তু প্রত্যেকটা প্রবাসীর জন্য না, কারণ প্রত্যেকটা প্রবাসীর আলাদা আলাদা লাইফ লিড করতেছে। তবে 80% প্রবাসীর ভিন্ন, কারণ কেন ভিন্ন এটা আমি আপনাদেরকে ভিডিওতে লাস্টে বলে দিব এবং ভিডিও দেখলে বুঝতে পারবেন কেন ভিন্ন হয়। কারণ 80% প্রবাসী আমি যে লাইফটা পাচ্ছি এটা পায় না, ওনাদের পরিস্থিতি হয়তো বা আরও খারাপ থাকে। আমাদের কোম্পানি মোটামুটি ভালো বা হোটেল সেক্টরে হওয়ার কারণে বা কী কী সুযোগ সুবিধা পাচ্ছে না পাচ্ছে এগুলো শেয়ার করব। এটা হচ্ছে মূলত আমাদের হোটেলের সামনেই কিন্তু আপনার মসজিদটা পাশেই। তো সবাই কিন্তু ওইখানে নামাজ পড়ছে। নামাজ পড়ার পর আমি নিজেও ওইখানে নামাজ শেষ করছি, দেন বের হয়েছি মাত্র। বন্ধু বান্ধব আসবে, সবার সাথে মিট করবো এখন আপাতত। এখন অনেকে হয়তো বা ভাবতেছেন কি ভাই আপনার ইউনিফর্ম এমন কেন বা এই ড্রেস কেন, ঈদের সময় কি এই ড্রেস পরার কথা কিনা। আসলে ভাই দেখেন, কালকে পুরো রাত আমার ডিউটি ছিল, 12 ঘন্টা ডিউটি করছি ওইভাবে করে। আমাদের সাথে অনেকের কিন্তু বন্ধ ছিল, কিন্তু আমার কোনো বন্ধ নেই, আমার বন্ধুরও কোনো বন্ধ নেই। আমাদের ডিউটি মোটামুটি শেষ, এখন চলে যাওয়ার টাইম। বন্ধু বান্ধবের জন্য অপেক্ষা করতেছে, বন্ধু বান্ধব আসবে, সবার সাথে দেখা করবো, মিট করবো। মোটামুটি বন্ধু বান্ধব অনেকেই চলে আসছে আমার সাথে দেখা করার জন্য, আমিও ওদের সাথে দেখা করার জন্য খুবই খুবই এক্সাইটেড, কারণ ঈদের দিন বন্ধু বান্ধবের পাশে থাকা অনেক কিছু। ওরাও কিন্তু আমার সাথে একসাথে কাজ করে, কিন্তু সবারই বন্ধ আছে। তবে এ নিয়ে আমার কোনো মন খারাপ নেই, কারণ প্রবাসে এগুলো নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই। যেহেতু মা বাবাকে রেখে এমনিতেই চলে আসছে এই প্রবাসে, তো এগুলো নিয়ে কোনো মন খারাপের বিষয় না। ঈদের দিন ডিউটি করতেছি, ইনশাল্লাহ এটারও ফল পাবো। ওদের সাথে দেখা হওয়ার পরে মোটামুটি এইখানে ছবি কিছু তুলে নিলাম, যেগুলো আপনাদেরকে পরবর্তীতে আপলোড করবো, সমস্যা নেই। তবে আমাদের যে হোটেলের সামনে কিন্তু মোটামুটি ভালোই লোকজন আসছে, কারণ এখানে সবাই ছবি তোলার জন্য আসছে। এখানে আমাদের হোটেলের প্লেসটা অনেক ভালো। তবে ওদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। বিদায় নেওয়ার পর এখান থেকে সরাসরি আমি কাপড় চেঞ্জ করে চলে যাব। হয়তোবা ড্রাইভার আমাদের জন্য অপেক্ষা করতেছে, মুরব্বী কিন্তু আমাদের জন্য কষ্ট করতেছে, কারণ ওরও কিন্তু ছুটি নাই। আমাদের যে ডিউটি আছে ওরও ডিউটি আছে, কিছুই করার নাই। এখান থেকে সরাসরি গাড়িতে চলে যাব। অবশেষে আমি হারিসকেও বলে দিলাম যে আমরা চলে যাচ্ছি, বিদায় নিয়ে এলাম ওর কাছ থেকে, ওকে মারসালাম জানিয়ে দিলাম। আপনাদেরকে আমার বাসার পরিস্থিতি দেখাবো যে আমি কোন প্লেসে থাকতেছি না থাকতেছি সৌদি আরবে। তবে একটা বিষয় মজার হচ্ছে, আমার বাসাটা পুরোপুরি বাংলাদেশের পরিবেশের মতোই, এখানে বা গ্রামে যে পরিবেশ ওরকমই, একদমই নিরিবিলি বাতাস সবকিছু এখানে আছে। এ হচ্ছে আমার বাসা। এখানে থাকতে হয়তো বা দেখতে খারাপ লাগলেও কিন্তু এটা অনেক ভালো। দেন এরকম খোলামেলা জায়গা কিন্তু পাওয়া যায় না। সবাইকে মোটামুটি সালাম জানিয়ে দিলাম, ঈদ মুবারক জানিয়ে দিলাম। এদিকে আমার কোম্পানি কি করছে, বড় বড় দুইটা খাসি দিয়ে দিছে এদিকে আমাদেরকে, যাতে আমরা ভালো করে খাইতে পারি এই ঈদের জন্য। তো আমি কেন বলছিলাম যে সবাই কিন্তু এই লাইফটা পায় না সৌদি আরবে, সবাই কিন্তু সেম না। এই দেখেন অ্যাভেলেবেল কোম্পানিতে কিন্তু এরকমভাবে খাসি দেওয়া হয় না বা কোনো কিছু দেওয়া হয় না। ঈদের দিন ওরা এসে ঘুমাইতেছে বা খাইতেছে, কোনো রকমের দিনটা পার করে। দেন আমাদের কিন্তু ওইরকম না, আমাদের এখানে কিন্তু কোম্পানি সুন্দরভাবে দুইটা খাসি দিয়ে দিচ্ছে, আমরা এগুলা নিয়ে সুন্দর কোরবানি করে আজকে বিরিয়ানি বানিয়ে বানিয়ে খাবো। তবে আমি এখন চাইলে কিন্তু বেশি আনন্দ করতে পারবো না, কারণ আমার সন্ধ্যায় আবার ডিউটি আছে, আমার কোনো বন্ধ নেই, সেক্ষেত্রে আমি রানিং ডিউটি করতে হয়। কিছু কিছু সবাই মোটামুটি বাড়িতে কথা বলবে, আর আমিও কিছুক্ষণ পর কথা বলবো। দেন কথা বলার পর আমার কথা বলা শেষ হলে আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আমি নিজেও ঘুমায় যাবো, কারণ আমার যেহেতু ডিউটি আছে। তো এই হচ্ছে আমার প্রবাসের ঈদের দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।